সঙ্গে সঙ্গে হনুমান বলে উঠল, আমি কেন ছিঁড়ে ফেলছি জানো? এটা যদি তুমি জানতে তাহলে আমাকে প্রশ্নটা করতে না। শোনো, আমি কেন ছিঁড়ে ফেলছি? আমি এক একটা মুক্তোর ভিতরে দেখছি আমার প্রভু রাম নাম লেখা আছে। আমি এক একটা মুক্ত ছিঁড়ছে আর চিবোচ্ছি, চিবিয়ে চিবিয়ে দেখছি এই মুক্তোর মধ্যে আমার প্রভু রাম আছে কিনা। লক্ষ্মণ বলছে, মুক্তোর মধ্যে রাম থাকবে? হ্যাঁ, ওই মুক্তোর মধ্যে রাম থাকবে কেন থাকবে না? ভগবান কোথায় নেই বলতে পারবো? জলে, স্থলে, পাহাড় পর্বতে, জঙ্গলে ভগবান কোথায় নেই বাবা? ভগবান প্রত্যেকটি ভক্তের মাঝে আছে। যদি না থাকতো আজকে এখানে আমরা বসে থাকতে পারতাম না, যদি না থাকতো নিজে খেতে পারতাম না, চলতে পারতাম না বাবা। ভগবান প্রত্যেকটি ভক্তের মাঝে আছে। যখনই বললেন ভগবান প্রত্যেক জায়গায় আছে, লক্ষ্মণ সঙ্গে সঙ্গে হনুমানকে বলছে, তাহলে ভগবান কি তোমার মধ্যেও আছে? বলে হ্যাঁ, ভগবান আমার মধ্যেই আছে। তাহলে দেখাও তুমি তোমার ভগবানকে তুমি কোথায় রেখেছ? হনুমান সঙ্গে সঙ্গে দুটি হাত দিয়ে বাবা এই লোক দিয়ে মুখটা চিরে দেখালে, দেখো আমার প্রভু রাম কোথায় আছে। সঙ্গে সঙ্গে প্রভু রামের যুগল মূরতি লক্ষণ দর্শন করল। হনুমান যখনই মুখটা চিরলেন বাবা, রক্তের ধীর মাটিতে পড়ছে। ভগবান কি ভক্তির কষ্ট সইতে পারে? প্রভু রাম আমার হনুমানকে ছুটে গিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে, বুকের মধ্যে জড়িয়ে ধরে হনুমানকে ডেকে ডেকে বলছে, ওরে হনুরে, তোর হৃদয়ে যে এত প্রেম, এত ভক্তি, আয় আমার বুকে আয়। হনুমানকে বুকের মধ্যে নিয়ে বাবা ওই যে বুকটা চিরে দেখিয়েছে বুকের মধ্যে প্রভু রাম, হনুমান ওই বুকটা বাবা আমার প্রভু রাম হাত দিয়ে সুন্দর করে ওই ক্ষত স্থানে হাত দিয়ে বাবা ক্ষত জায়গাটা সেরে গেল। ওই বুকের মধ্যে হাত ঘুরিয়ে দিল বাবা, জায়গাটা ক্ষত জায়গাটা সেরে গেল, কিন্তু একটা চিহ্ন থেকে গেল। যখন হনুমান প্রভু রামের কাছ থেকে বাবা ঘরে ফিরে গেল, ঘরে ফিরে গিয়ে হনুমান আগে সবার প্রথমে তার মায়ের চরণ সেবা করে বাবা, চরণ সেবা করে, মাকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর নিজে ঘুমায়। তা যখন মায়ের চরণটা সেবা করতে লেগেছে, মা হনুমানের দিকে তাকিয়ে দেখছি, ওরে হনু, আরে তোর তোর বুকের মধ্যে এমন একটা দাগ, কিসের দাগ? এতদিন তো ছিল না, তবে আজকে হঠাৎ।
তোর বুকের মধ্যে এই দাগটা কিসের? হনুমান আমার মাকে ডেকে ডেকে বলছে, মা গো, ও মা, আমার প্রভু রাম আমাকে একটা মুক্তোর মালা দিয়েছিল। যখন আমি ওই মুক্তোর মালাটা আমি নিলাম, আমি চিবিয়ে চিবিয়ে দেখছিলাম ওই মুক্তোর মালার মধ্যে আমার প্রভু রাম আছে কিনা। আর যখন আমি চিবাচ্ছিলাম, লক্ষ্মণ আমাকে ডেকে বলছে ওই মালার মধ্যে প্রভু রাম আছে। আমাকে বলেছিল প্রভু রাম নাকি কোথাও নেই। আমি তখন বলেছিলাম প্রভু রাম আমার এই হৃদয়ে আছে। বলেছিল যদি তোমার হৃদয়ে থাকবে তাহলে তুমি দেখাও কোথায় আছে। ওমা, আমি সঙ্গে সঙ্গে আমার বুকটা দ্বিখণ্ডিত করে আমার প্রভু রামকে দেখিয়েছি। আর যখন আমার প্রভু রামকে দেখালাম, আমার প্রভু আমার কষ্টটা সইতে না পেরে আমার বুকের মধ্যে হাত বুলিয়ে দিয়েছে। যখন এই কথা বললেন বাবা, হনুমানের মায়ের নাম ছিল অঞ্জনা। সঙ্গে সঙ্গে খাট থেকে লাথি মারে ফেলে দিলেন, দূর হয়ে যা, দূর হয়ে চলে যা। হনুমান কেঁদে কেঁদে বলছে, মা, ও মা, আমার অপরাধটা কি তুমি একবার আমাকে বলতে পারো? কে এমন অপরাধ করলাম যে তুমি আমাকে খাট থেকে লাথি মেরে ফেলে দিলে? কি অপরাধ করলাম? ওরে হুজুরে, এই জগতে এই জগতে ভক্তরা যার চরণ পাওয়ার জন্য যুগ যুগ ধরে সাধনা করে। হনুমান তোর বুকে হাত বুলিয়ে দিল, তুই কেন তোর মুখে হাত দিতে দিলি? কেন তুই তার প্রভু রামের চরণটা তোর বুকে নিলি না? এই সুযোগটা কেন তুই হাত ছাড়া করে দিলি? ওই চরণ দুটি তুই কেন বুকে নিলি না রে? তুই প্রভু রামের চরণ দুটি কেন তুই তোর বুকে নিলি না? কত প্রেম, কত ভক্তি, তুই কেন এই সুযোগটা হাতছাড়া করে দিলি? বলে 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 রে, বলে আমি কোনদিন এমন চরণ তুই, এমন চরণ তুই পাবি বলে তুই আর এমন চরণ আর পাবি। কেন হেলায় হেলায়।